আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার channel Mili's cooking house and ক্রাফটের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন।
আজ আমি আপনাদেরকে কুশিকাটার নামাজের টুপির তালুর অংশ তৈরি করে দেখাবো।
সেজন্য আমি এখানে নয়তার সুতা নিয়েছি এবং হুক ব্যবহার করব one point five M M.
তালুর অংশটি তৈরি করার জন্য
শুরুতে একটি স্লিপ not তৈরি করে নেব। এই স্লিপ not তৈরি করার পরে আমি এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি চেন করে নিলাম। পাঁচটি চেন করে এক নম্বর চেনের মধ্যে হুকটাকে ঢুকিয়ে একটি স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এই যে এখানে একটি চেন রিং তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এই চেন রিংয়ের মধ্যে আমি মোট বারোটি ডাবল কুশি তৈরি করে নেব। তো শুরুতেই আমি তিনটি চেনের একটি ডাবল কুশি করে নিয়েছি। এখন আমি দুই নম্বর ডাবল কুশিটি করে নিচ্ছি এই চেন রিংয়ের মধ্যে। তারপর তিন নম্বর ডাবল কুশিটি করে নিলাম। তিন, চার, পাঁচ, এভাবে আমি বারোটি ডাবল কুশি করে নিচ্ছি। বারো, এখানে আমি বারোটি ডাবল কুশি তৈরি করে নিলাম। এখন শুরুতেই যে তিনটি চেনের একটি ডাবল কুশি করেছি, অর্থাৎ এক নম্বর ডাবল কুশিটি, সেখানে আমি হুকটাকে মানে তার তিন নম্বর চেনে তিন নম্বর চেনে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। তো এখানে আমি এই চেন রিংয়ের মধ্যে মোট বারোটি ডাবল কুশি তৈরি করে নিয়েছি। এখন তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। আর এই যে এই ডাবল কুশির ঘরে আরও একটি ডাবল কুশি করে নেব, অর্থাৎ আমি একটি ঘরে দুইটি ডাবল কুশি করে নিলাম। এখন তার পরের ডাবল কুশির ঘরে দুই নম্বর যে ডাবল কুশিটি আছে সেই দুই নম্বর ডাবল কুশির ঘরটিতে আমি দুইটি ডাবল কুশি তৈরি করে নেব। একটি, দুইটি। আবারও তিন নম্বর ডাবল কুশির ঘরে দুইটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি। আবারও চার নম্বর ডাবল কুশির ঘরে আমি দুইটি ডাবল কুশি তৈরি করে নেব। তো এখানে টোটাল বারোটি ডাবল কুশির উপরে আমি চব্বিশটি ডাবল কুশি তৈরি করে নিচ্ছি। এখানে আমি চব্বিশটি ডাবল কুশি তৈরি করে নিয়েছি। এখন শুরুতেই যে তিনটি চেনের একটি ডাবল কুশি করেছিলাম তার তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। রাউন্ডটি কমপ্লিট হয়ে গেল। এখন তিনটি চেন করে নিলাম।
তিনটি চেন সমান একটি ডাবল কুশি। তারপরের ডাবল কুশির ঘরে দুই নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নিলাম। দুইটি ঘরে দুইটি ডাবল কুশি করার পরে দুইটি চেন করে নেব। তারপরে তিন নম্বর ডাবল কুশির ঘরে একটি ডাবল কুশি করে নেব এবং চার নম্বর ডাবল কুশির ঘরে একটি ডাবল কুশি করে নেব। অর্থাৎ এখানে আমি পরপর দুইটি ঘরে ডাবল কুশি করে নেব। আবারও দুইটি চেন করব। দুইটি চেন করে সরাসরি আমি কোনো গ্যাপ নেব না, পরের ডাবল কুশির ঘরে একটি ডাবল কুশি করব, আবারও তার পরের ডাবল কুশির ঘরে একটি ডাবল কুশি করে নেব। এই যে আবারও দুইটি চেন করে নেব। দুইটি চেন করে পরের ডাবল কুশির ঘরে একটি ডাবল কুশি, তারপরের ডাবল কুশির ঘরে একটি ডাবল কুশি, পরপর দুইটি ঘরে ডাবল কুশি করে নিলাম। দুইটি চেন করে আবারও পরপর দুইটি ঘরে দুইটি ডাবল কুশি করে নেব। রাউন্ডটি আমি এভাবেই কমপ্লিট করে নেব, অর্থাৎ প্রত্যেকটি ডাবল কুশির ঘরেই ডাবল কুশি হবে। তবে এখানে দুইটি করে ডাবল কুশি করে দুইটি চেন করে আবারও দুইটি করে ডাবল কুশি করে দুইটি চেন করে আবারও দুইটি করে ডাবল কুশি তৈরি করে নেব। এভাবেই রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি তিন নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। শেষে দুইটি চেন করে নিয়েছি। শুরুতেই যে তিনটি চেনের একটি ডাবল কুশি করেছিলাম তার তিন নম্বর চেনে আমি হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন এখানে তিনটি চেন করে নেব। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। ওই একই ঘরে আমি আরও একটি ডাবল কুশি করে নেব, অর্থাৎ এক নম্বর ডাবল কুশির উপরে আমি দুইটি ডাবল কুশি করে নিলাম। এখন দুই নম্বর যে ডাবল কুশিটি আছে তার উপরে দুইটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি। এখানে মোট চারটি ডাবল কুশি তৈরি করে নিলাম। তারপর দুইটি চেন করে নিলাম। দুইটি চেন করার পরে এই যে পরের যে দুইটি ডাবল কুশি আছে তার প্রথম ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি আর দ্বিতীয় ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি, এই মোট দুইটি ডাবল কুশি তৈরি করে নিলাম। তারপর দুইটি চেন করে পরের যে দুইটি ডাবল কুশি আছে তার এক নম্বর ডাবল কুশির ওপর দুইটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি। তারপর দুই নম্বর ডাবল কুশির ওপর দুইটি ডাবল কুশি করে নিচ্ছি, একটি, দুইটি। এই মোট চারটি ডাবল কুশি তৈরি করে নিলাম। আবারও দুইটি চেন করে পরের যে দুইটি ডাবল কুশি আছে তার এক নম্বর ডাবল কুশিতে একটি ডাবল কুশি আর দুই নম্বর ডাবল কুশিতে একটি ডাবল কুশি তৈরি করে নিলাম। তো এভাবে আমি রাউন্ডটি কমপ্লিট করে নেব, অর্থাৎ একবার চারটি ডাবল কুশি, দুইটি চেন, তারপর দুইটি ডাবল কুশি, আবারও দুইটি চেন, চারটি ডাবল কুশি, আবারও দুইটি চেন, দুইটি ডাবল কুশি, এরপর হবে চারটি ডাবল কুশি, তারপর দুইটি ডাবল কুশি। একই নিয়মে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি, অর্থাৎ চার নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। শুরুতেই যে তিনটি চেনের একটি ডাবল কুশি করেছিলাম তার তিন নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। এখন এই যে এখানে চারটি ডাবল কুশি আছে, এই যে চারটি ডাবল কুশি আছে, এই চারটি ডাবল কুশির ওপর আমি ছয়টি ডাবল কুশি তৈরি করে নেব। সেজন্য শুরুতেই তিনটি চেনের একটি ডাবল কুশি তৈরি করে নিলাম এবং একই ঘরে অর্থাৎ এক নম্বর ডাবল কুশির ঘরেই আমি আরও একটি ডাবল কুশি তৈরি করে নিলাম। অর্থাৎ এক নম্বর ডাবল কুশির উপরে আমি দুইটি ডাবল কুশি তৈরি করে নিলাম। এখন দুই নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নেব। দুই নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, তারপরে তিন নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নিলাম। এখন চার নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি করে নেব। চার নম্বর যে ডাবল কুশির ঘরটি আছে সেখানে দুইটি ডাবল কুশি, তাহলে এখানে চারটি ডাবল কুশির ওপর ছয়টি ডাবল কুশি তৈরি করা হয়ে যাবে। এখন দুইটি চেন করে নেব। দুইটি চেন করে এই যে দুইটি ডাবল কুশি আছে এই দুইটি ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি তৈরি করে নেব। শুধুমাত্র দুইটি ডাবল কুশি তৈরি করব, আর কোনো ডাবল কুশি তৈরি করব না। তারপর দুইটি চেন করে নেব। চেন করে পরের যে চারটি ডাবল কুশি আছে এই চারটি ডাবল কুশির ওপরে আবারও ছয়টি ডাবল কুশি তৈরি করব। সেজন্য এক নম্বর ডাবল কুশির ওপর দুইটি ডাবল কুশি, একটি, দুইটি, তারপর দুই নম্বর ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি, তিন নম্বর ডাবল কুশির ওপর একটি ডাবল কুশি, চার নম্বর ডাবল কুশির ওপর দুইটি ডাবল কুশি করে নিচ্ছি। তাহলে এখানে ছয়টি ডাবল কুশি তৈরি করা হয়ে যাবে। আবারও দুইটি চেন করে পরের দুইটি ডাবল কুশির ওপর দুইটি ডাবল কুশি তৈরি করে নিচ্ছি।
এখানে দুইটি ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি, আবারও দুইটি চেন করে পরের যে চারটি ডাবল কুশি আছে এই চারটি ডাবল কুশির উপরে আমি ছয়টি ডাবল কুশি তৈরি করব। ঠিক এখানে এই দুইটি জায়গায় যেভাবে ছয়টি ডাবল কুশি করে নিলাম, এখানেও আমি ছয়টি ডাবল কুশি তৈরি করে নেব। এই চারটি ডাবল কুশির উপরে ছয়টি ডাবল কুশি একই নিয়মে তৈরি করে নেব। তো একই নিয়মে আমি পুরো পাঁচ নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি পঞ্চম রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন শুরুতেই যে তিনটি চেনের একটি ডাবল কুশি করেছিলাম তার তিন নম্বর চেনে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নিলাম। এরপর এই যে এখানে ছয়টি ডাবল কুশি করেছি, এই ছয়টি ডাবল কুশির উপরে আমি আটটি ডাবল কুশি তৈরি করব। সেজন্য শুরুতেই তিনটি চেনের একটি ডাবল কুশি তৈরি করে নিলাম এবং এই যে এক নম্বর ডাবল কুশিতেই আরও একটি ডাবল কুশি তৈরি করে নিব। এক নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি তৈরি করে নিলাম। এখন দুই নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি তৈরি করে নেব। তারপর তিন নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, চার নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি তৈরি করে নিলাম। তারপরে পাঁচ নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, আর এই যে ছয় নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি তৈরি করে নেব। ছয় নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি, অর্থাৎ আমি এক নম্বর এবং ছয় নম্বর ডাবল কুশিতে দুইটি করে ডাবল কুশি করেছি আর মাঝখানের ডাবল কুশির উপরে একটি একটি করে ডাবল কুশি করে নিয়েছি। এরপর দুইটি চেন করে নিয়ে এই যে দুইটি ডাবল কুশি আছে এই দুইটি ডাবল কুশির উপরে শুধুমাত্র দুইটি ডাবল কুশি তৈরি করে নেব। আবারও দুইটি চেন করে পরের যে ছয়টি ডাবল কুশি আছে এর উপরে আটটি ডাবল কুশি তৈরি করে নেব। সেজন্য এক নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি তৈরি করে নেব। এক নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি, দুই নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, তিন নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, চার নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, পাঁচ নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি, এরপর ছয় নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি করে নেব। ছয় নম্বর ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি, আবারও দুইটি চেন করে এই দুইটি ডাবল কুশির ওপর দুইটি ডাবল কুশি তৈরি করে নিচ্ছি।
পরপর দুইটি ডাবল কুশি তৈরি করে নিলাম। আবারও দুইটি চেন করে এখানে যেভাবে এই যে ছয়টি ডাবল কুশির ওপর আটটি ডাবল কুশি তৈরি করেছি, ঠিক একইভাবে এই ছয়টি ডাবল কুশির উপরেও আমি আটটি ডাবল কুশি তৈরি করে নেব। একই নিয়মে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি ছয়টি রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। এখন শুরুতেই যে তিনটি চেনের একটি ডাবল কুশি করেছিলাম, তার তিন নম্বর চেনে হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিচ্ছি। ছয়টি রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। এখন সাত নম্বর রাউন্ড শুরু করব। তো এখানে যে আমি আটটি ডাবল কুশি করেছিলাম, এই আটটি ডাবল কুশির উপরে আমি দশটি ডাবল কুশি তৈরি করে নেব। সেজন্য প্রথম ডাবল কুশির উপরে তিনটি চেনের একটি ডাবল কুশি করে নিলাম। তারপরে ওই একই, অর্থাৎ এক নম্বর ডাবল কুশির ঘরে আরও একটি ডাবল কুশি করে নেব। এক নম্বর ডাবল কুশির ঘরে আমি দুইটি ডাবল কুশি তৈরি করে নিলাম। এখন দুই নম্বর যে ডাবল কুশির ঘর আছে তাতে আমি একটি ডাবল কুশি করে নেব। তিন নম্বর ডাবল কুশির ঘরে একটি ডাবল কুশি, চার নম্বর ডাবল কুশির ঘরে একটি ডাবল কুশি, পাঁচ নম্বর ডাবল কুশির ঘরে একটি ডাবল কুশি, ছয় নম্বর ডাবল কুশির ঘরে একটি ডাবল কুশি, সাত নম্বর ডাবল কুশির ঘরে একটি ডাবল কুশি আর আট নম্বর ডাবল কুশির ঘরে দুইটি ডাবল কুশি করে নেব। তাহলেই এখানে মোট দশটি ডাবল কুশি তৈরি করা হয়ে যাবে। এক নম্বর এবং আট নম্বর ডাবল কুশিতে দুইটি করে ডাবল কুশি আর মাঝখানের ডাবল কুশিতে একটি করে ডাবল কুশি করে নিয়েছি। এখন দুইটি চেন করে নেব। দুইটি চেন করে এই যে দুইটি ডাবল কুশি আছে, এই দুইটি ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি তৈরি করে নেব। দেখুন এখানে দুইটি ডাবল কুশি তৈরি করে নিলাম। এখন দুইটি চেন করে পরের যে আটটি ডাবল কুশি আছে সেই আটটি ডাবল কুশির ওপর দশটি ডাবল কুশি তৈরি করে নিচ্ছি। তো এক নম্বর ডাবল কুশির ওপর আমি দুইটি ডাবল কুশি করে নেব। তারপরে দুই নম্বর ডাবল কুশির ওপর একটি, তিন নম্বর ডাবল কুশির ওপর একটি, চার নম্বর ডাবল কুশির ওপর একটি, পাঁচ নম্বর ডাবল কুশির ওপর একটি, ছয় নম্বর ডাবল কুশির ওপর একটি, সাত নম্বর ডাবল কুশির ওপর একটি আর আট নম্বর ডাবল কুশির ওপর দুইটি ডাবল কুশি করে নেব।
তারপর দুইটি চেন করে নেব, তারপরে দুইটি ডাবল কুশির ওপর দুইটি ডাবল কুশি তৈরি করে নেব। এই যে পরপর দুইটি ডাবল কুশির ওপর দুইটি ডাবল কুশি করে নিলাম। এখন দুইটি চেন করে আবারও এই যে পরের আটটি ডাবল কুশির ওপর একই নিয়মে দশটি ডাবল কুশি তৈরি করে নেব। তো এভাবেই আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিব। এই রাউন্ডটি কমপ্লিট করার পরে এখানে দেখুন আরও একটি টুপির তালুর অংশ আমি তৈরি করে নিয়েছি। এখানে এই যে এই দুইটি রাউন্ড প্রথমে এক নম্বর এবং দুই নম্বর রাউন্ড করার পরে এখানে দুইটি ডাবল কুশি করেছি। দুইটি ডাবল কুশির ওপর চারটি, চারটি ডাবল কুশির ওপর ছয়টি ডাবল কুশি, তার উপর আটটি, দশটি, বারোটি, তারপরে চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ। এভাবে আমি দেখুন তালুর অংশটি করে নিয়েছি। আর এই যে দুইটি ডাবল কুশির জায়গায় দুইটি করে ডাবল কুশি করে নিয়েছি। দেখুন একই নিয়মে আমি এই তালুর অংশটিও তৈরি করে নেব। এখানে আমি তালুর অংশটি তৈরি করে নিয়েছি। এখানে আমি রাউন্ড তৈরি করেছি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। এখানে আমি ছয় ইঞ্চি পরিমাণ তালুর অংশটি করে নিয়েছি। এখানে দেখুন আমি ছয় ইঞ্চি পরিমাণ তালুর অংশটি তৈরি করে নিয়েছি। ঠিক একই নিয়মে আমি এখানে সাদা কালারের একটি তালু তৈরি করে নিয়েছি এবং একটি ব্রাউন কালারের একটি টুপির তালুর অংশটি তৈরি করে নিয়েছি। এই টুপির তালুর অংশ দিয়ে আমি টুপি তৈরি করব পরবর্তীতে। তো আশা করছি এই নামাজের টুপির তালুর অংশের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমার Facebook page Mili's cooking house and ক্রাফটে আপনারা ফলো করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।